আমি আজকে স্কুলে যাব না।
কেন যাবি না?
আমার স্কুলের প্রিয় ম্যাডাম তার বিয়ে ঠিক হয়ে গেছে।
ম্যাডামের বিয়ে ঠিক হয়ে গেছে তো তুই স্কুলে যাবি না কেন?
ম্যাডাম ছিল আমার কলিজার টুকরা।
তুই এই বয়সে ম্যাডামের সাথে প্রেম করতে চাস?
না মা, এই ম্যাডামের সঙ্গে প্রেম করতে চাই না, তুমি ভুল ভাবছো। না মা, আমি তো ম্যাডামের সঙ্গে বিয়ে করতে চাই।
अभी मजा आएगा ना।
ম্যাডাম তুমি কোথায়? I love you madam. Madam তুমি কোথায়? I love you madam.
বাবা।
হ্যাঁ ভালো তো আসলো।
ও হোলাকান্ত বলে আমার
বাবাকে হোলাকান্ত বলো কেন? এটা তোমার বাবা না? বাবা বাবাকে কেউ হোলাকান্ত বলে?
আমার বলো হোলাকান্ত বলে না, বলো বাবা বা বাবা।
সরি বাবা, আমি স্কুলে যেতে পারবো না।
ছেলে স্কুলে যায় না কেন?
আমার দোষ কোথায়? আমি তো সকালবেলা বিদেশ থেকে আসলাম। নাগিনী নাগিনী লাস্টের চটটা।
সব তোমার দোষ।
ম্যাডাম তুমি কোথায়?
এই ছেলে, তোর ম্যাডাম কি আকাশে থাকে নাকি?
নো ম্যাডাম, আমার মনে হয় আমি ম্যাডামকে বিয়ে করব।
চুপ! তুই সরে যাস কেন? আমি তো ছেলের ডাকর দিলাম। এই বয়সে বেশি হয়ে গেছিস তাই না? ম্যাডামের সঙ্গে বিয়ে হবে না। তোমার জন্য ছেলে পেকে গেছে, মানুষ করতে পারো না, অসভ্য কোথাকার।
এই বাবা, তোর নিয়ে কোথায় যাস বাবা? এই বাবা, অকাম না করিস বাবা, তুই দাঁড়া, আয় আয় বাবা আয়, তোর ম্যাডামের সাথেই বিয়ে দেবো, আয় বাবা তুই আয় আয়, ওরকম কাজ করিস না বাবা, আয় আয় বাবা, বাড়ি আয় বাড়ি আয়, ভুলভাল কাজ না করিস বাবা, তুই বাড়ি আয় বাড়ি আয়, তোর ম্যাডামের সাথে বিয়ে দেবো, তুই বাড়ি আয়। বাবা কই গেলি? কি করিস?
এই ছাগলটা কার মা? কার?
আমি তো জানি না বাবা।
এই ছাগলটা বিক্রি করে ম্যাডামকে শাড়ি কিনে দেবো। তার জন্য ভিতরে নিয়ে এসছি। তুই ভুলভাল ভেবে আমার কুকুরের মতো পিটাইলে। শোনো মা, ম্যাডামকে আমি বিয়ে করবো।
কোথায় তোর ম্যাডামের বাড়ি? চল তো চল।
মা, এই যে ম্যাডামের ঘর।
মা, ওই যে ম্যাডাম প্রেম করছিস।
এই তোমরা এখানে কেন?
আচ্ছা ম্যাডাম, তুমি কি প্রেম করো?
হ্যাঁ, একে খুব ভালোবাসি, দুদিন পরে আমাদের বিয়ে।
এই বাবা, তোর ম্যাডাম সত্যি সত্যি অন্য কাউকে ভালোবাসে, চ তুই বাড়ি চ, তোর ম্যাডামকে তুই ভুলে যা।
মা, ম্যাডামকে বলতে পারবো না।
আচ্ছা ম্যাডাম, আপনার বর কি করে?
আমার বর বিশাল বড় পুলিশ অফিসার।
ও, আপনার একটু বরের মুখটা দেখি।
আচ্ছা বেবি, একটু ঘোরো তো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এই যে আমার বর।
হ্যাঁ, এই মালটা তো আমার বাবা। বাবা, তুমি আমার ম্যাডামকেই পতাই নিলা, তুমি তো রাম ছাগল না।
বেবি, ওরা কারা?
হু, কে তোমরা? Who? I don't know baby, I don't know baby.
হ্যাঁ, মালটা তো ইংলিশ শিখছে, আগে তো পারে নাই।
বাহ, বউকেও চেনো না, ছেলেকেও চেনো না।
এর জন্য আসিমা ম্যাডামের বাড়ি রাত্রিবেলা ঘুরে চলে যায়।
তুমি ম্যাডামের বাড়ি প্রত্যেকদিন আসো আর ঘুরে চলে যাও?
যেই দিনে আসি সেই দিনই দেখি দামড়া পাতাটা ম্যাডামের ঘরে।
আমরা পাটা।